देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई। हे, देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई। बारिश है या आसमान ने छोड़ दिए हैं नल खुले कहीं। हो हम जैसे देखे ये जहां है वैसा ही, जैसी नजर अपनी। खुल के सोचे आओ, पंख जरा फैलाओ, रंग नए बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले।
এই আজকে কি টিফিন এনেছিলি?
আমি তো চাউমিন এনেছিলাম রে।
আর তুই?
আমি ডিম টোস্ট।
রাখিসনি আমাদের জন্য একটু?
তোরা বলেছিলিস নাকি রাখতে?
এই ছাড় ছাড়, শোন, তোরা কেউ অপরাজিতাকে দেখেছিস?
না তো।
হ্যাঁ রে, আজকে অপরাজিতা স্কুলে আসেনি তো?
না, মনে হয় শরীর টরীর খারাপ করেছে।
কিন্তু ওর মা যে বললেন ও স্কুলে এসেছে, আমার আগেই নাকি বেরিয়েছে।
বলিস কি রে, তাহলে গেল কোথায়? ও তো স্কুলে না আসার মেয়ে নয়।
কিছু বিপদ টিপদ হয়নি তো? খবরে কাগজ খুললেই তো কত কি দেখা যায়।
চল চল, একবার তাহলে ওদের বাড়িতে ফোন করে দেখি।
চল চল চল।
না, তোদের আর কোথাও যেতে হবে না।
অপরাজিতা,
এ কি, তুই এখানে? ক্লাসে যাসনি কেন?
তোর কি শরীর খারাপ?
না, আমার কিছুই হয়নি।
তোকে কিরকম লাগছে যেন, খুব কান্না করেছিস বলে মনে হচ্ছে।
তোর কি হয়েছে রে? চুল বাঁধিসনি, ঠাকুমার সাথে ঝগড়া হয়েছে বুঝি? চুল বেঁধে দেননি?
ঠাকুমার চুল বেঁধে সাজিয়ে দেবে না রে।
কেন, কি হলো? ঠাকুমা কি মারা গেছেন?
না, ওরকম বলিস না, কিন্তু ঠাকুমারই একরকম মৃত্যুই বটে। কি হয়েছে স্পষ্ট করে বলতো।
তোদের বাড়িতে তো সেরকম কিছু মনে হলো না।
তোর ঠাকুমাকে তো কালকেই দেখলাম।
কি হয়েছে পরিষ্কার করে বল না বাবা।
বাবা মা আজ সকালে ঠাকুমাকে এক বৃদ্ধাশ্রমে রেখে এসেছে।
সে কি?
আজকে কিন্তু তোমার মাকে বলতেই হবে।
না তুমি বলবে।
না তুমি বলবে।
না তুমি।
না তুমি বলবে।
ঠিক আছে, আমি বলছি। মা, তোমাকে নিয়ে তো আর পারা যাচ্ছে না।
কেন, আমি কি করলাম?
তুমি তোমার বৌমার সাথে ঝগড়া করেছো?
কই না তো, কে বললো তোকে?
আমি বলেছি। আমি কি মিথ্যে কথা বলছি?
না বৌমা, আমি তো বলিনি।
এই তো বললেন। থাক, বাদ দিন। আমি আর আপনার ছেলে ঠিক করেছি, আপনাকে এই বাড়িতে রাখা যাবে না। আপনার পিছনে এত খরচ আমরা করতে পারছি না।
কি বলছো বৌমা? খোকা?
হ্যাঁ, তাছাড়া আমাদের এই ফ্ল্যাটটা খুবই ছোট, তুমি থাকলে আমার বন্ধুরা আসলে থাকতে পারে না, তাই তোমাকে
বলো।
বৃদ্ধাশ্রমে যেতেই হবে।
বৃদ্ধাশ্রমে যাব না রে, তোদের বাড়ি ঝি হয়ে থাকবো, সব কাজ করে দেব, মাসের বেতনও লাগবে না, সেই টাকাটাও বেঁচে যাবে। শুধু শুধু তোদের বাড়ি এক কোণে থাকতে দে খোকা, থাকতে দে।
আরে কি করছো নাকি তুমি?
আদিক্ষেতা দেখলে বাঁচি না। আপনাকে বৃদ্ধাশ্রমে যেতেই হবে।
হ্যাঁ মা, তোমাকে বৃদ্ধাশ্রমে যেতেই হবে।
না খোকা।
ঠাকুমা, আমি তোমাকে কোথাও যেতে দেব না। তুমি না থাকলে আমাকে গল্পকে শোনাবে, খাইয়ে কে দেবে? রাতে ভয় পেলে কার কাছে যাব আমি বলো?
কেন, তোর মা বাবা তো আছে।
কেউ নেই, ওরা দিনরাত শুধু অফিস আর নিজেদের নিয়ে ব্যস্ত, বেশিরভাগ রাতে তো ওরা বন্ধুদের নিয়ে পার্টি করে।
এরকম বলতে নেই মা, মা বাবাকে সব সময় ভালোবাসবে, তাদের কখনো দুঃখ দেবে না।
তাহলে আমার মা বাবা তোমাকে কেন দুঃখ দেয়?
জানি না রে, তবে আজ যদি আমার কাছে টাকা পয়সা থাকতো তাহলে ওরা আমায় ভালোবাসতো। এর জন্যে প্রতিটা মেয়েকে নিজের পায়ে দাঁড়ানো উচিত। অন্যের ওপর নির্ভরশীল হলে আমার মতোই দশা হবে।
ঠিক বলেছো ঠাকুমা, তুমি সারা জীবন শুধু বাবা আর দাদুর কথাই ভেবে গেলে। তুমি কেন নিজের কথা ভাবোনি? তোমার নিজের কথাটা ভাবা উচিত ছিল ঠাকুমা।
আমি যা ভুল করেছি সেটা তোরা করিস না। পড়াশোনা করে বড় হ মা, বড় হ।
ঠাকুমা, আমি তোমাকে ছাড়া কিছুই করতে পারবো না যে।
তোকে পারতেই হবে। এই ঠুনকো সভ্যতার কবল থেকে এই সমাজকে রক্ষা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
ঠাকুমার সে কি কান্না! ভাবতে পারছিস মানুষ কতটা নিষ্ঠুর হলে নিজের মাকে, যে জন্মদাত্রী মা সন্তানের মঙ্গলের জন্য, সুখের জন্য নিজের হাতে সাজানো ঘর সংসার থেকে যাদের একদিন তিল তিল করে বড় করেছিলেন তুলেছিলেন, সেসব প্রিয়জনের কাছ থেকে কোনো এক অজানা অপরিচিত কতগুলি বৃদ্ধ বৃদ্ধার সঙ্গে ফেলে আসতে পারে?
আমি তো আমার ঠাকুমাকে ছাড়া থাকতেই পারি না। ঠাকুমার গলা জড়িয়ে না শুনলে আমার ঘুমই আসে না। আমার বাবা মা কোনোদিন যদি ঠাকুমাকে ওই বৃদ্ধাশ্রমটাতে রেখে আসে, তবে আমি বলে দিয়েছি সেখানে আমার জন্য আগে থেকে একটা সিট বুক করে রাখতে হবে।
অপরাজিতার ঠাকুমা কিন্তু বড় ভালো মানুষ, কি সুন্দর গল্প বলতেন বল। আগের বার অপরাজিতার জন্মদিনে কি সুন্দর গান করলেন বল।
আমার অপরাজিতা নামটাও ঠাকুমারই রাখা। বাবা হয়তো এতক্ষণে ঠাকুমাকে সেই বৃদ্ধাশ্রমে রেখে এসেছে।
তোর বাবা তো কলেজে পড়ান।
হ্যাঁ, বাবা সোশিওলজি নিয়ে পড়ান, সমাজতত্ত্বের অধ্যাপক। আর আমার মা মহিলা সমিতির প্রাদেশিক সভানেত্রী। আমার বাবা ছাত্রদের পড়ান আমাদের সমাজের ইতিহাস, সমাজকে কিভাবে গড়ে তুলতে হয়। আর আমার মা নির্যাতিত মহিলাদের মুখে হাসি ফোটায়, এটাই তার একমাত্র ব্রত। আর নিজের স্বামীর তৈরি ঘর থেকে বলতে গেলে শাশুড়িকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে তার একটুও হাত কাঁপে না রে। কি সুন্দর এক আদর্শ আমার সামনে।
কাঁদিস না রে অপু, আমরা পরিবারের সমাজের অনেক অন্যায় দেখেছি রে।
কিন্তু আমাদের কিছু করার নেই, প্রতিবাদ করতে গেলে সবাই বলবে ডেপো মেয়ে।
হ্যাঁ, ঠিক বলেছিস প্রিয়াশা, কিন্তু চোখের সামনে এত বড় অন্যায় দেখে চুপ করে থাকাও তো অন্যায়। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
এই অন্যায় সহ্য করা ছাড়া আমাদের আর কি করার আছে?
করার আছে, আমরা প্রতিবাদ করব।
প্রতিবাদ? কিন্তু কিভাবে?
এই অপু শোন শোন, আরে জলদি আয় না।
আমাদের স্কুলের পেছনে একটা ছোট্ট বাড়ি আছে। বাড়িটা ছোট হলেও ভালো। ঠাকুমা যদি আপত্তি না করেন ঠাকুমা ওখানেই থাকবেন। ভাড়াটেরা উঠে যাওয়ার পর নতুন ভাড়াটে বসানো হয়নি। বাবা মাকে বললে বাবা মা আনন্দের সঙ্গে রাজি হবেন। আমরা রোজ গিয়ে ঠাকুমার সঙ্গে দেখা করব, গল্পও শুনবো।
কিন্তু ঠাকুমা তো খরচ সামলাবেন কি করে?
বাবাকে বললে হয়তো বাবা বাড়ি ভাড়া নেবেন না।
কিন্তু অন্য খরচ?
আমি যে রোজ স্কুলে রিক্সায় আসি, সেটা না হয় এখন দিয়ে পথ হেঁটেই আসবো। সে 300 টাকা বাঁচিয়ে আমি ঠাকুমাকে দেবো।
এবার থেকে বাংলাটা আমি নিজেই পড়ে নেব। বাংলার টিচারের জন্য যে টাকাটা সেটা আমি ঠাকুমাকে দেবো।
আর আমি টিফিনে পয়সা বাঁচিয়ে 200 টাকাই দিতে পারবো।
আমার কাছে 5000 টাকা আছে, টাকাটা নয়তো ঠাকুমাকে দেব।
তোরা তো জানিস আমার বাবা একজন ডাক্তার, ঠাকুমার চিকিৎসার ভার না হয় আমার বাবাই নেবেন।
আমরা পারি,
পারি, আমরা পারবো। ঠাকুমার মুখে হাসি ফোটাতে আমরা পারবো।
কিন্তু বাবা হয়তো ঠাকুমাকে এতক্ষণে সেই বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, আর আমি তো সেই বৃদ্ধাশ্রমের ঠিকানা জানি না।
তোর বাবার কাছ থেকে জেনে নিবি।
বাবা আমাকে কিছুতেই ঠাকুমার ঠিকানা বলবেন না, কারণ বাবা মা চান না যে আমি ঠাকুমার সাথে কোনো যোগাযোগ রাখি। বাবা মা, বিশেষ করে মা, সেখানে প্রবল আপত্তি। ঠাকুমা চান আমাকে ভারতীয় আদর্শে গড়ে তুলতে। ইংরেজি কমিক্স পড়ি ক্ষতি নেই, আমাকে যদি ঠাকুমা রামায়ণ কিংবা পুরাণের গল্প শোনান তাতে প্রবল আপত্তি। সেসব শুনলে নাকি মেয়েরা সেকেলে হয়ে যায়। ঠাকুমা ঠিকানা আমাকে বাবা মা কিছুতেই জানাবেন না।
চিন্তা করিস না রে অপু, কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে।
আমার সেজো মামা প্রাইভেট ডিটেকটিভ, সেজো মামাকে বললেই তিনি একদিনের মধ্যে ঠাকুমার খোঁজ এনে দেবেন।
ঠিক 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 ঠিক।
ঠিক।
কিন্তু কি অদ্ভুত জানিস, এক একটা মানুষ এক এক রকমের। আমার বাবা ছোটবেলায় ঠাকুমা দাদু মারা গেছেন, আজও তাদের ছবিতে মালা পরিয়ে পূজা করেন। বাড়ি থেকে বেরোবার আগে তাদের প্রণাম করে বেরোন। আমার ঠাকুমা নেই বলে আমার যে কি দুঃখ। অপু অপু, তোর ঠাকুমাকে আমায় দিবি রে, আমরা মাথায় করে রাখবো।
না, আমি আগে বলেছি ঠাকুমা আমাদের বাড়িতে থাকবেন।
না
না না না, আমি
থাম তোরা, নিজেদের মধ্যে ঝগড়া কেন করছিস তোরা?
আরে বাবা, ঠাকুমা আমাদের সবার, কাজেই ভাগাভাগি করে থাকবেন, কিন্তু তার আগে ঠাকুমাকে নিয়ে আসার ব্যবস্থা করা হোক।
তাহলে চল আমরা সবাই ছুটি নিয়ে বাড়ি যাই। অপরাজিতা বাড়ি গিয়ে জানুক ঠাকুমা বাড়িতে আছেন কিনা। যদি থাকেন ভালো, যদি না থাকেন তাহলে আমরা তাকে সেখান থেকে নিয়ে আসার ব্যবস্থা করব।
কিন্তু ছুটি নিবি কি বলে?
বলবো আমাদের কোথাও নেমন্তন্ন আছে।
কেন মিথ্যে কথা বলার দরকার কি? বরং সত্যি কথাটাই বলবো, যদি বড়দি আমাদের কোনো রকম সাহায্য করতে পারেন।
ঠিকই বলেছিস, তাহলে চল আমরা সবাই বড়দির কাছে যাই, কথাটা গিয়ে বলি।
চল চল
চল চল।
চল চল চল।
অপু অপু,
কি হলো? তুই তো হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে?
তুই এখানে? ক্লাস টিচার বললেন তুই নাকি স্কুলে আসিসনি, কিন্তু আমি তো তোকে স্কুলের গেট দিয়ে ঢুকতে দেখেছি। তোর বাড়ি থেকে লোক আসছে, শিগগির চল, শিগগির চল।
কেন, কি
চল না গিয়ে শুনবি।
তুই বল সহেলি।
আমি বলতে পারবো না।
তুই বল সহেলি।
তোর ঠাকুমা।
কি হয়েছে ঠাকুমার?
তোর ঠাকুমা বৃদ্ধাশ্রমে যেতে হবে শুনে একা একা কোথাও চলে গেছেন, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আর যাওয়ার আগে দারোয়ান দাদার কাছে তোর জন্য এই চিঠিটা রেখে গেছে।
আমার প্রিয় দিদি ভাই, এই চিঠি যখন তুমি হাতে পাবে, আমি তখন বহু দূরে। আমাকে খোঁজার চেষ্টা করো না, তবুও আমি তোমার জন্য রেখে গেলাম আমার এই আশীর্বাণীখানি। সেই যখন আমার কিশোরীকাল কাটেনি, আমি এসেছিলাম এই বাড়িতে। আমার ইচ্ছাও ছিল না, আবার অনিচ্ছাও ছিল না। মনে মনে ভেবেছিলাম এই আমার ঘর, আমার সংসার। তারপর এলো তোমার বাবা, আমার সন্তান। আমি পরিপূর্ণ নারী হলাম। ঘর, স্বামী, সন্তান সবই ভাবলাম আমার। বুকে আগলে বড় করলাম তোমার বাবাকে। এতটুকু আঘাত পেতে দিইনি কোথাও। আজ জীবন সায়াহ্নে দাঁড়িয়ে দেখলাম কিছুই আমার নয়, না ঘর, না সংসার, না সন্তান। এই সমাজে মেয়েদের নিজের ঘর বলে কিছু নেই। বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পর স্বামীর বাড়ি, আর বার্ধক্যে সন্তানের বাড়ি। কোনোটাই আমার নিজের নয়। তোমরা আমাদের আগামী প্রজন্ম, নূতন যুগের দূত। আমি চাই তোমাদের হাত ধরেই আসুক নারীর ক্ষমতায়ন। নারীর হোক একান্ত নিজস্ব ঘর, নিজস্ব পরিচয়, আর তা আনতে পারে শিক্ষা। শিক্ষা আনবে চেতনা, শিক্ষাই করবে তোমাদের স্বনির্ভর। তোমরা সেই পথে হেঁটে চলো। পাথেয় হিসেবে আমি তোমার জন্য রেখে গেলাম আমার একান্ত নিজের খুবই সামান্য কিছু স্ত্রীধন, যা আমি প্রবল দুঃসময়েও হাত ছাড়া করিনি। ওটা তুমি ব্যবহার করো আমার মতো অসহায় গৃহহীন বৃদ্ধ পিতামাতার জন্য। ভালো থেকো, আলোর পথে হেঁটো। ইতি তোমার ঠাকুমা।
Yes, আমরা পেরেছি।
ঠাকুমা!